হয়েছে Makar Sankranti, এই গানটা একটু গরম গরম লুচি চলে যাচ্ছে তেলে। এখানে হচ্ছিল ঝাল ঝাল।
সকালবেলাতেই একটু বাড়ির সামনের বাজারটাতে গেছিলাম, এতদিন ঘুরে এসে একটু বেরিয়েছিলাম, আর ফেরার সময় দেখছি এরকম গরম গরম কচুরি ভাবছে, তাই ভাবলাম বাড়ির জন্য একটু নিয়ে নিই। কিন্তু এত লম্বা ঘুরে আসার পর প্রচণ্ড টায়ার্ডিং লাগছে, তাই বেশিক্ষণ আর ব্লগ শ্যুট করতে পারিনি।
তো সকালবেলাতে বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি। এখন মাছগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে এখন মশলা মাখিয়ে রেখে দেবো। এখানে আজকে হচ্ছে হলো Makar Sankranti, সবাইকে শুভ Makar Sankranti. আজকে Makar Sankranti, আজকে একটু সাবুর পায়েস বানাবো, এই জন্য এখানে দুধটা জাল দিয়ে রেখেছি। এখন একটু ঢাকা দেয়া থাক, আমি এসে তারপরে এটাকে রান্না করব। কতটা দুধ পড়ে গেছে, গায়ে লাগে, আর একদম মোটা সর হয়েছিল, এটা পরিষ্কার করে নিই কেমন। এই যে এখানে দুধ পড়ে গেছিলো, জায়গাটাকে ক্লিন করে নিলাম।
সংক্রান্তি, তাই বাড়ির সামনের কালী মন্দিরটাতে একটু গেছিলাম, গিয়ে একটু পুজো দিয়ে এলাম আর কি।
Makar Sankranti, এই গানটা একটু অফ। সংক্রান্তির জন্য এখানে গুড় এসছে, আর এখানে এসছে হচ্ছিল নলেন গুড়, একদম দেশি গ্রামের জায়গা থেকে নলেন গুড় আমি একজনকে বলে রেখেছিলাম, তো সে এনে রেখেছিল।
ফ্রিজে রাখো, বুঝতে হবে।
আর এইটা হচ্ছে হলো পাটালি গুড়, না আগেরটাও ফ্রিজে রেখেছিলাম, জমেনি।
ফ্রিজে রাখো, ফ্রিজে। ফ্রিজে রাখো, বুঝবে। হুম।
আর এটা হচ্ছে হলো আমার শাশুড়ি মা পাঠিয়েছে। আর হলো দুধ পুলি, এই যে দুধ পুলিটা দেখতেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আর এখানে আছে হচ্ছে হলো পাটিসাপটা, এই যে পাটিসাপটাটাও দেখে তো দারুণ লাগছে, কিন্তু আজকে আমরা খাইনি। না, আজকে ওই একাদশী সংক্রান্তি কী সব আছে দেখাচ্ছিল, তো চাল আর ডাল খাওয়াতে রেস্ট্রিকশন ছিল দেখাচ্ছিল, তো এই জন্য এটা রইলো, এটা আমরা কালকে খাবো। এই যে, আর এটা হচ্ছে হলো গুড় নিয়ে এসেছে। তো হবে সাবুর পায়েস, যেহেতু আজকের দিনে একাদশীও পড়েছে। এই যে এখানে আমি গুড় জাল দিতে বসিয়ে দিয়েছি, এখানে এই যে গুড়টা দিয়ে দিয়েছি এটার ভেতরেই, তো এটা জাল হোক, তারপরে এতে দেবো হচ্ছে হলো ওই সাবুদানাটা। ওটা ভেজানো ছিল, সাবুটা ফুলে গেছে, এই যে এটা দিয়েই পায়েসটা হবে। এখানে 250 গ্রাম মতো সাবু ছিল। ফাইনালি আমার সাবুর পায়েস রেডি, এই যে এরকম দেখতে হয়েছে। আর নামানোর সময় একটু গুঁড়ো দুধ উপর থেকে দিয়ে দিয়েছিলাম, তাই এরকম চাকরা চাকরা হয়ে গেছে, ওটা আমি পরে আর কি সমান করে নিতে পারবো। আর এই যে সাবুর পায়েস এমনি দেখতে হয়েছে।
এখন এখানে হচ্ছে চাউমিন। চাউমিনের জন্য এখানে পেঁয়াজ ছাড়া সমস্ত সবজি কুচি কুচি করে কেটে একদম ভেজে নিয়েছি, মানে ভাজা চলছে এখন। তা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এটাতে যেটা দেবো সেটা হচ্ছে হলো চাউমিন। দিয়ে এটা এখন ভালো করে নাড়াচাড়া করব, করলেই দুখানা খুন্তি নিয়ে নিয়েছি যাতে কিনা নাড়াতে সুবিধা হয়। আর চাউমিনটা দেখতে এরকম হয়েছে, এই যে এটা আমার বরের জন্য চাউমিন, আর আমার জন্য কচুরি আর আলুর দম। আমাদের পাশে একজন মিষ্টি কাকিমা থাকে, সেই কাকিমা এটাতে করে মিষ্টি ওই গুড়ের দুধ পুলি দিয়ে গেছে। এরমভাবে পার্সেল করা আছে দুধ পুলিটা। আমরা এইগুলো সবগুলো কালকে খাবো। এখন ঘড়িতে বাজে 8:30, আর এত ঠান্ডা লাগছে। আমি উলিকট পরেছি, কিন্তু এখন আমাকে রাতের জন্য লুচি আর আলুর দম করতে হবে, তো ভাবলেই জ্বর এসে যাচ্ছে। তো যাই হোক, 8:30 বাজে, আর 10 মিনিট বসে নিয়ে তারপরে যাব গরম গরম লুচি আর আলুর দমের জন্য। যদিও আলুর দমের আলুটা সেদ্ধ করে নিয়েছি আর টমেটোগুলো চপ করে রেখেছি। আমাদের নিচে এক দাদা টাইপের থাকেন, উনি দিয়ে গেছেন গরম গরম ধোয়া ওঠা পিঠে, আর হচ্ছে হলো গরম গরম পুলি। এই যে গরম গরম পিঠে আর গরম গরম পুলি, দেখেই লোভ লেগে যাচ্ছে। Makar Sankranti তে এত ভালো আমাদের নেবাররা এত ভালো ভালো খাবার পাঠিয়েছে, কি বলবো। এমনিতেও সবাই খুব ভালো, আজকে আমার খুব প্রাপ্তিযোগ হয়েছে। আর ঘরে আমি ঝাল ঝাল করে আলুর দম বানিয়েছি, একবার দেখাই। হ্যাঁ, এখানে হচ্ছিল ঝাল ঝাল করে আলুর দম রয়েছে, দেখে কার কার জিভে জল আসছে। এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, খালি টমেটো দিয়ে। তো আমি না ময়দাটা মেখে রেখেছিলাম, এখন আমি গরম মানে ময়দাটা থেকে লেচি কেটে নিচ্ছি, গরম গরম লুচি করব তাই। আর ময়দাতে না একটু কালো জিরে দিয়েছি, খেতে খুব টেস্ট হয়। এখন ময়দাটা মেখে নিই। পুরো গোল একটা লুচি বেলেছি আর কি। এই যে আমার গোল লুচি একটা বেলা হয়েছে। কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে অনেক কিছু হয়েছে তাই একরকম কালো হয়ে গেছে। এবার দেবো যেটা, সেটা হচ্ছে হলো তেল। তেল তো লুচি করতে লাগবেই, একটু বেশি না দিলে না ঠিক ফোলে না লুচিগুলো।
এই যে, আর আমি লুচি ভাজার জন্য এই ছান্তাটা আমার বর এনে দিয়েছে, এই যে, এটাও খুব কাজের। তো চলুন, এখন হচ্ছে হলো সেই মুহূর্ত, আর গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি। আর এই যে এখন ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে। লুচিটা ফুলবে নাকি জানি না, দেখা যাক কি হয়। উফ, সারা দিন না খেয়ে এই লুচির জন্য আমি অপেক্ষা করছিলাম। আমি তো চাউমিনও খাইনি। এই যে ফুলছে ফুলছে লুচি ফুলছে, লুচি যখন ফোলে সে যে কি মজা লাগে। একটা দিক হয়ে গেলে আরেকটা দিক এরমভাবেই ভেজে নেব। আমার না এরকম সাদা সাদা লুচি খেতে সে যে কি ভালো লাগে, সে আর কি বলি তোমাদেরকে। এই যে লুচি ফুলছে, এই লুচি ফুলছে। হয়ে গেল। এবার ছান্তায় করে তুলে নেব। পরে এরম করে এক একটা করে লুচি ভেজে নেব। এখন একটা লুচি আমি গরম গরম আলুর দম দিয়ে খাবো।